Hello everyone, welcome back to another daily lifestyle blog.
আজকে যাচ্ছে মুভি দেখতে।
আমাদের সিনেমা যাচ্ছে বন্ধুদের সাথে।
ব্লগটা শুরু করলাম সকাল আটটা নাগাদ।
সিনেমা দেখাচ্ছে তোমাদের
রেডি হয়ে মেয়েকে নিয়ে সামনে সাউথ সিটি মলে
সিতারে জমিন।
পুরো স্কুল থেকে বাচ্চাদের এই সাড়ে আটটা শো।
এইট থার্টির সময় ড্রপ করতে হবে। স্কুল থেকে সিক্স সেভেন এইট ক্লাসের বাচ্চাদের সিতারে জমিন পর দেখাতে নিয়ে যাচ্ছে। যদিও কাছে, তাও এত তাড়া দিচ্ছিল, একটা আলাদা লেভেলের এক্সাইটমেন্ট বাচ্চাদের। এই বন্ধুদের সঙ্গে যাবে এইটা নিয়ে। যতই মা বাবারা ঘুরতে নিয়ে যাক, কিন্তু এই বয়সটা এমন, এই বন্ধুদের গ্রুপ, বন্ধুরা মিলে খেতে যাবে, ঘুরতে যাবে, আর স্পেশালি স্কুল যখন এইভাবে অ্যারেঞ্জ করে একটা মুভি দেখাতে নিয়ে যাচ্ছে। সিতারে জমিন পর আমির খানের প্রোডাকশনের এই মুভিটা আজকে সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুল বাচ্চাদের নিয়ে যাচ্ছে মুভিটা দেখাতে। সকাল নটা টু ইলেভেন থার্টি টাইম বলেছে, অ্যাপ্রক্স একটা বারোটাও হতে পারে। আমাদের ডেসপ্যাচ টাইমটাও আপডেট করবে বলে আমরা বেশি দূরে কোথাও যাইনি। অত সকালে নটা নাগাদ ব্রেকফাস্ট চা খেতে চলে এসেছিলাম ওয়াইজ আউল কফি শপে। আমার তো আসাই হয় না, বন্ধুদের পাল্লায় পড়লে তবে একটু আসা হয়। আমার সোশ্যাল লাইফ ঋদ্ধির সাথেও স্পেশালি খুব কম, একদম লো প্রোফাইল বলা যেতে পারে। আমি আগে আরেকবার এসেছিলাম, ওটাও আর একটা বন্ধু ফ্যামিলির সাথে, আমি একা সেখানেও। আবার আজকে কিন্তু স্পেশাল আনন্দ হচ্ছে বাচ্চাদের মারা যখন আলাদা করে বেরোয়। প্রথমে একটা কফি নিলাম, ক্যাপাচিনো, তারপরে স্যান্ডউইচ, আরেকটা খেলাম দারুণ মাশরুম অন টোস্ট। সবার বাচ্চারাই এখন সিনেমা দেখতে গেছে, তাই জন্য মারা এরকম একটা সকালে ব্রেকফাস্ট করতে বেরিয়েছে। এখান থেকে বেরিয়ে আমরা ছবি ছাপা তুললাম, প্রচুর গল্প আড্ডা করলাম, দিয়ে ডাইরেক্ট চলে গেলাম মলে, কারণ ওখানে একটু প্যান্টালুন্সে ঘোরাফেরা করলাম। আমি অনেক কটা বাচ্চাদের জামা কিনলাম, আরও অনেক কিছু কেনা হয়েছে মারা মিলে, কারণ বেশ ডিসকাউন্ট চলছে ফিফটি পার্সেন্ট অবধি, খুব সস্তা। তার মধ্যে ডেসপ্যাচ হয়ে গেল। এবার ওদের খাওয়ার পালা, মানে লাঞ্চ। মুভি হল থেকে বেরোতে টুয়েলভ ফিফটিন টুয়েলভ টোয়েন্টি হয়ে গেছিলো, ডেসপ্যাচে বেশ সময় লাগছিল। ইভেন্ট মানে সাউথ সিটি মল বা ফুড কোর্ট একদম বড়লোক হয়ে যায় সেদিন। আর সব কিছুর পর ব্যাক টু বেসিক্স, ঘরের বাজার করা হলো, তারপরে ফেরা।